এই চালটা কি আপনারা চিনেন? এটা দিয়ে এখন খিচুড়ি রান্না হবে। এখন এই চালগুলোকে এখন নিয়ে নিয়েছে, তারপর ওখানে দিতে হবে মসুরের ডাল আর বুটের ডাল। ওগুলোকে ভালো করে মিক্সড করে নিতে হবে। তো এগুলোকে ভালো করে মিক্সড করে নিয়ে আছে, তারপর এটাকে ওই চালে দিয়ে দিতে হবে। সবগুলোকে, সব দুটাকেই মিক্সড করা ছিল, ওগুলো দিয়ে দিতে হবে। তারপর দিতে হবে লবণ, তারপর দিতে হবে হলুদ, তারপর দিতে হবে মরিচ গুঁড়ো, তারপর দিতে হবে পেঁয়াজ আর মরিচ, তারপর দিতে হবে একটু এলাচ আর একটু আপনার দারচিনি, তারপর সব কিছু, তারপর একটু বাটা মশলা দিতে হবে। তারপর সবগুলো বাটা মশলা দিয়ে দিয়েছে। এখন একটু পানি দিতে তেল দিল। তারপর এখন এখানে এখানে একটু ভালো করে মিশিয়ে নিল। এটাকে ভালো করে ভালো করে মিশিয়ে নেবেন, যতক্ষণ না এটা একদম একদম ভালো করে মিশিয়ে নেবেন। তারপর পানি দিয়ে দিবেন, তারপর ভালো করে আবার মিশাবেন এটাকে।
তারপর?
তারপর এটাকে এভাবে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেবেন কিন্তু একবারে ভালো করে মিশিয়ে নিতে হবে ভালো করে। তারপর চুলায় বসে নিবে,
ও, চুলিয়ে বসাই দিবে?
চুলায় বসিয়ে নেবেন। তারপর উপরে এক ঢাকনা দিয়ে রেখে দিবেন, যতক্ষণ না হচ্ছে আপনারা ওয়েট করতে থাকবেন।
ওকে ওকে, চুলিয়ে বসে তারপরে ওয়েট করবে।
হ্যাঁ, ওয়েট করতে হবে। তারপর মুরগিগুলোকে কেটে ধুয়ে নিতে হবে। তারপর তারপর পেঁয়াজ আর মরিচ ভালো করে ভেজে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর এই পেঁয়াজ আর মরিচগুলোকে ভালো করে ভেজে তারপর একটু পানি
লাল হয়ে গেল কিভাবে বলো তো?
দিয়ে
পানি দিলে পেঁয়াজ আর মরিচ ভেজে নেওয়ার পরে লাল হয়ে যায়?
তারপর মশলা দিয়ে দিয়েছে। তারপর দিয়েছে মুরগিগুলো ভালো করে দিয়ে দিল, না দিয়ে দিয়েছে।
ও, ঢিলে দিয়েছে, ওকে
এখন এটাকে ভালো করে মিশিয়ে নেবেন, ভালো করে মিশিয়ে নেবেন তা যতক্ষণ না লাল হবে।
ওকে।
আমার ভালো করে মিশিয়ে নেবেন। আমার বেশিক্ষণ লাগছে, আপনাদের যতক্ষণ লাগবে আপনারা ততক্ষণই করবেন।
ও, তোমার কেন বেশিক্ষণ লেগেছে?
মা ভালো করে নেড়ে নিয়ে নিচ্ছে। তো ভালো করে নাড়তেই আছে, নাড়তেই আছে, নাড়তেই আছে, নাড়তেই আছে, নাড়তেই আছে, যতক্ষণ না লাল হবে ততক্ষণ নাড়তেই থাকবেন, নাড়তেই থাকবেন, একদম ভালো করে নাড়বেন, একদম লাল টকটকে যাতে হয়ে যায় ভালো করে।
লাল টকটকে মানে তো ঝাল হবে তাহলে, ঝাল দিলে তো লাল টকটকে হয়।
তারপর ভালো করে এটাকে না, আমরা ঝাল খেতে পারি না, যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা দিবেন।
তোমরা তো ঝাল খেতে পারো না এত।
তারপর এগুলোকে দিল হচ্ছে হলুদ দিল,
তারপরে এগুলো কি দিলাম বলো তো? না না, জিরা গুঁড়া।
জিরা গুঁড়া দিল। তারপর একটাকে ভালো করে খিচুড়িটা হয়ে গিয়েছে। তারপর প্লেটটা ভালো করে নিয়ে তারপর মুরগির মাংস নিয়ে শসা লেবু নিয়ে খিচুড়ি নেবেন, তারপর মুরগির মাংস নেবেন, তারপর শসা নেবেন, তারপর লেবু নেবেন, তারপর মুখের ভিতর গোপাত করে ঢুকিয়ে দিবেন।
আগে খিচুড়ি নিয়ে।
আহ কি টেস্টি! আপনারা এটা বানিয়ে অবশ্যই খাবেন। আমার মায়ের হাতের রেসিপিটা কেমন হবে অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন।
ও মাই গড, ইজা।
তো এখন লেবু তারপর সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে খেয়ে নিল মা। তো এভাবে ভালো করে খেয়ে নিবে, তারপর পুরো প্লেট চেটে চুটে খেয়ে নেবেন।